আজ আমি ঘুরিয়ে দেখাবো হেরিটেজ তকমা পাওয়া সাদা পরীর গল্প। ভেতরের কারুকার্য, কাঠের কাজ, 250 বছরের পুরনো এই বিল্ডিং। প্রচণ্ড গরমে কোনো এক বিকেলবেলা কিংবা উইকেন্ডে আপনারা ঘুরে আসতে পারেন এই জায়গা থেকে।
হাই পরিবার, সকলে ভালো আছে, সুস্থ আছো? তো আর একটা নতুন ভ্রমণের গল্প নিয়ে আমি বাবলু Chalo Ghuri তে সবাইকে স্বাগত জানাই।
আমি এখন দাঁড়িয়ে আছি রবীন্দ্র সদন। বাঁদিকে যে রোডটি চলে গেছে নন্দনের দিকে, সেই দিকেই যাত্রা শুরু করলাম। আর সামনেই এই নন্দন, আর এই নন্দনের ভেতর দিয়ে শিল্পকলা দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। এখানেও বিকেলে কিছুটা সময় কাটাতে পারেন।
এটা হচ্ছে পুরো নন্দন চত্বর, সামনে হচ্ছে রবীন্দ্র সদন। তো আমরা এইগুলো যাচ্ছি না, আমরা যাচ্ছি মানে কলকাতাতে সর্বপ্রথম যে Church হয়েছিল সেই চার্চটা আমরা দেখতে যাবো এখন। এই হচ্ছে রবীন্দ্র সদন। আমরা রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে বেরিয়ে একদম পুরো নন্দন, রবীন্দ্র সদন সমস্ত কিছু ঘুরে আমরা যাচ্ছি Church, সেন্ট পল Church. তো সেইটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, সেইটাই আমরা প্রথম যে kolkata Church হয়েছে তো সেই চার্চটা আমরা দেখাবো এখন। অবশেষে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল। এই হচ্ছে সেন্ট পল Church আমার পিছনে, তো সামনে হচ্ছে এন্ট্রি পয়েন্ট। তো আমরা এখন যাচ্ছি ওইদিকেই। এটাই হচ্ছে কলকাতার সর্বপ্রথম Church, তো সেইটাই দেখাবো এই 7 ইঞ্চি স্ক্রিনে।
তো এই চার্চে আসলে মাথা পিছু 10 টাকা করে টিকিট। এই হচ্ছে টিকিট, 10 টাকা করে নিয়েছে। তো আমরা দুজন ছিলাম, তো দুজনের টিকিট, দুটো টিকিট কেটে আমরা এলাম এই চার্চে। আর দেখুন church, wow, white colour. এই সেন্ট পল Church হচ্ছে 201 ফুট উঁচু, উচ্চতা হচ্ছে 201 ফুট, বিশাল Church. 1847 খ্রিস্টাব্দে এটি উদ্বোধন হয়। বিশাল Church. আর একটা জিনিস দেখাচ্ছি, দেখুন কত প্রাচীন জিনিস, সেটা দেখলে বুঝতে পারবেন যে জিনিসটা কি। চলুন দেখান।
এই যে লণ্ঠনটি দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে প্রাচীনকালে গ্যাসবাতি বলা হয়। গ্যাসের সাহায্যে এই লণ্ঠনটি রাত্রিবেলা জ্বলতো। তার সেই জিনিসটাই এখানে রেখে দিয়েছে, কিন্তু এখন এটি ইলেকট্রিক সাহায্যে, ইলেকট্রিক বাল্ব লাগানো আছে, তার সাহায্যে এটা জ্বলে।
এটি উচ্চতা হচ্ছে 201 ফুট। দেখুন, এর উচ্চতা হচ্ছে 201 ফুট। আর এটি নির্মাণ করতে লেগেছে 4,35,000-এর কিছু বেশি টাকা দিয়ে এটি নির্মাণ করা হয়েছে। ভাবা যায় সেই সময় এত বড় একটা প্যালেস, এত বড় একটা গির্জা তৈরি করতে 4,35,000 টাকা খরচা হয়েছে। এখন তো একতলা বাড়ি তৈরি করতেই তো মানে মিনিমাম 4 লাখ টাকা খরচা হয়ে যায়, আর সেখানে এত বড় একটা গির্জা তৈরি করেছে 4,35,000-এর কিছু বেশি। আর পুরো মাঠ জুড়ে শান্ত মাঠ। আর এই দেখুন একটা পাখি, দেখুন এটা কাঠঠোকরা মনে হচ্ছে নাকি কি খাচ্ছে ও? কাঠঠোকরা পাখি না? তো আমার মনে হচ্ছে এটা কাঠঠোকরা পাখি। কেউ যদি জেনে থাকো তো অবশ্যই লিখে জানাও যে এই পাখিটার নাম কি। আর প্রচণ্ড শালিক পাখি, খুব অনেক অনেক শালিক পাখি। যে অনেকে আছে না, দুটো শালিক দেখলে মানে নমস্কার করে, এই করে, তো চুমু খায়। তো এখানে তো অনেক শালিক, যারা এইসব মানে বিশ্বাস করে তারা তো দেখবেন ঝাঁকে ঝাঁকে শালিক। এই দেখুন, এই দেখুন ঝাঁকে ঝাঁকে শালিক, ঝাঁকে ঝাঁকে, যেদিকে তাকাবেন সেদিকে খালি শালিক আর শালিক।
তার মধ্যে
আর এই Church টা ঘিরে অসংখ্য গাছ, বড় বড় গাছ, ছোট গাছ, দেবদারু গাছ দিয়ে চারিদিক দিয়ে ঘেরা এই সুন্দর একটা Church. এটা কি গাছ? এটা মনে হচ্ছে খিরিস গাছ। তো এবার আমরা Church এর ভেতর ঢুকবো। কি ভেতর? Church এর ভেতর আমরা ঢুকবো, ঢুকে দেখবো ভেতরে কি আছে। ভেতরে ছবি তোলা নিষেধ, তো আমরা ভেতরে ঢুকে দেখে আসি, তারপরে আমি এসে বলবো যে এর ভেতরে কি কি জিনিস আছে। ঠিক আছে, তো ভেতরে ঢোকা যাক। তো আমরা ওখানে প্রায় কতক্ষণ, 1 ঘন্টা মতো ছিলাম কি ভেতরে।
হ্যাঁ, হ্যাঁ।
এত সুন্দর ঠান্ডা, এত সুন্দর ঠান্ডা ওয়েদার, কি বলবো যে 1 ঘন্টা মতন আমরা ওখানে ছিলাম। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে খুবই ঠান্ডা কি এই বাইরের তুলনায় ওখানে প্রচণ্ড ঠান্ডা।
হুম।
তো ওখানটায় বিভিন্ন দেশের ফ্ল্যাগ লাগানো আছে, মানে সাইডে সাইডে ফ্ল্যাগ লাগানো আছে, সম্পূর্ণ হচ্ছে কাঠের সব আসবাবপত্র, ওপরের সিলিংটাও কাঠের। তো ওখানে ভেতরে তো ছবি তোলা নিষেধ। তো আমরা কি করলাম, মানে ওখানটা সমস্ত কিছু ওখানে মানে অনেক কিছু দেখার বিষয় আছে। মানে ওখানে ভেতরে ঢুকলে বোঝা যাবে যে আগে মানে কীভাবে যে প্লাস্টার করা হতো সেইগুলো সমস্ত কিছু, এবং কি মানে খুব ভালো একটা মানে কি বলবো কারুকার্য করা, তো দেখার মতন জিনিস। একসঙ্গে 1400 মানুষ ওখানে বসে প্রার্থনা করতে পারবে। এইটাই সবথেকে একটা আকর্ষণীয় একটা ব্যাপার, যে একসঙ্গে 1400 মানুষ বসে ওখানটায় আরাধনা করতে পারবে, ঠাকুরের মানে প্রার্থনা করতে পারবে। এই হচ্ছে ব্যাপার। আর ভাবা যায় এই বিল্ডিংটা সবথেকে আমার অবাক লাগছে, এই বিল্ডিংটা তৈরি করতে 4,35,000-এর সামথিং কিছু বেশি টাকা লেগেছে এইটা তৈরি করতে। তো 1847 খ্রিস্টাব্দে এটি উদ্বোধন হয়। তো এখনও ঘড়ি ঠিক মতন চলছে, ওর ওপরে একটা ঘড়ি আছে, ঘড়িটা দেখুন। তো এই চার্চে দুটো কবরস্থান আছে, দুটো কবর দেওয়া হয়েছিল। এই হচ্ছে সেই দুটো কবর, পাশাপাশি দুটো কবর। তো একটু দেখা যাক কি কার কবর, এটা দেখে নিই একবার।
সমাধি ওখানে আছে, ওই বাগানে।
তো আজকের মতন বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট কোনো পর্বে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Chalo Ghuri দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য একান্ত অনুরোধ রইল। আর tata, I love you all.